বন্ধুরা, ভাবুন তো, শূন্যের নিচে বিশ ডিগ্রির হিমশীতল আবহাওয়া, চারিপাশে কেবল বরফ আর মৃত্যু নীরবতা। এমন সময়ে আপনি যদি একা আটকে যান, খাবার নেই, উষ্ণতার ব্যবস্থা নেই, আর চারপাশে ঘুরছে হিংস্র জন্তু, তাহলে কি করবেন? আজকের গল্পটি এক গর্ভবতী নারীর অবিশ্বাস্য সংগ্রামের, যেখানে প্রতিটি নিঃশ্বাস ছিল মৃত্যুর সঙ্গে যুদ্ধ। শেষ পর্যন্ত সে বেঁচে ফিরতে পেরেছিল তো, নাকি প্রকৃতির ক্রোধের কাছে হার মানল? জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন তো, এটা কোন ছবির গল্প হতে পারে। চলুন শুরু করা যাক। শূন্যের নিচে বিশ ডিগ্রি তাপমাত্রার হিমশীতল আবহাওয়ায় নারী তার জ্যাকেট খুলে ফেলল, তারপর প্যান্টও খুলে কেবল ভেতরের পোশাক আর জুতো পরে রইল। হাড় কাঁপানো ঠান্ডা বাতাসে সে ইতিমধ্যেই কাঁপতে শুরু করেছিল। তবুও স্থিরভাবে বরফ ঠান্ডা হ্রদের পানিতে নামল। কিন্তু হঠাৎ নিচের ভূমি গভীর হয়ে যাওয়ায় নারী ভয় পেয়ে দ্রুত গড়াগড়ি দিয়ে তীরে ফিরে এলো। বুঝতে পারল সরাসরি পানিতে নামা সম্ভব নয়, তাই সে কাঠের কিছু ড্রাম জোগাড় করল। উপযুক্ত সাইজ বেছে নিয়ে হ্রদে ঠেলে দিল। এরপর আবার ঠান্ডা জলে নামল। সেই কাঠের ভরসায় এবার সফলভাবে পানির ওপর ভেসে থাকতে পারল সে। নারীর লক্ষ্য পানির তলায় ডুবে থাকা দুর্ঘটনাগ্রস্ত বিমান। সেখানে আছে প্রয়োজনীয় জিনিসপত্র আর স্যাটেলাইট ফোন। সে গভীর শ্বাস নিয়ে ডুব দিল, কিন্তু ফোনটি দুর্ঘটনার সময় ভাটের মধ্যে পড়ে গিয়েছিল, তাই খুঁজে পেল না। শ্বাসের অভাবে দ্রুত ওপরে উঠতে হল, হাতে কেবল দুটি ব্যাগ নিয়ে। সূর্যের আলো থাকলেও শরীর অসাড়, ঠান্ডা পানিতে বেশি সময় থাকার কারণে প্রায় সংজ্ঞাহীন। তাই দ্রুত তীরে ফিরতে লাগল। ঠিক তখনই পিছনে শোনা গেল বন্য জন্তুর গর্জন। ঘুরে তাকিয়ে নারীর চোখ স্থির হয়ে গেল। একটি বিশাল বাদামি ভাল্লুক তার শিবিরে ঢুকে খাবারের খোঁজ করছে। মুহূর্তেই নারীর শেষ খাবার ভাল্লুকটি গিলে ফেলল, এমনকি প্যাকেট সহ, আর রেখে গেল এক গাদা বিষ্ঠা যেন উপহার স্বরূপ। নারীর অসহায়তার সীমা রইল না। কিন্তু বিপদ এখানেই শেষ নয়। ভাল্লুকটি এবার তার মৃত সঙ্গীর লাশের দিকে এগোচ্ছে। আতঙ্কিত নারী হ্রদের পানি চাপড়ে তাকে ভয় দেখানোর চেষ্টা করল, কিন্তু উল্টো ভাল্লুক আরও আগ্রহী হয়ে বন্ধুর হাত মুখে তুলে খেলা ছলে কামড়াতে লাগল। সৌভাগ্যক্রমে ভাল্লুক খুব ক্ষুধার্ত ছিল না। কিছুক্ষণ খেলার পর জঙ্গলে ফিরে গেল। নারীর বুকের চাপ ধীরে ধীরে কমল। এরপর লাশটিকে টেনে এনে সমাধিস্থ করল। তীরে ফিরে এসে ব্যাগ খুলল, কিন্তু ভেতরে শুধু ট্যাবলেট, চার্জিং কেবল, সূচ সুতো আর চশমা। আরেকটি ব্যাগ খুলে পেল আটসাটভাবে প্যাকেট করা শত শত ডলার নোট, যদিও ভিজলেও টাকা অক্ষত, কিন্তু এখন এগুলো শুধু কাগজের টুকরো। তবে নারী হাল ছাড়ল না। চশমার লেন্স দিয়ে সূর্যের আলো ফোকাস করে টাকাগুলো আগুন ধরাল। অবশেষে উষ্ণতার উৎস পেল সে। এরপর শুরু হলো খাবার ও পানির যুদ্ধ।
হ্রদের পানি জীবাণুযুক্ত, তাই বন থেকে লোহা খুঁজে এনে বানাল একটি বাটি। ঘণ্টার পর ঘণ্টা চেষ্টা করেও মাছ ধরতে পারল না। হতাশ হয়ে জঙ্গলে ফলের খোঁজ করল। পেল কালো, লাল ও নীল রঙের কিছু ফল। লাল ফল মিষ্টি হওয়ায় বেশি খেয়ে ফেলল, কিন্তু রাতে অসুস্থ হয়ে পড়ল। শেষ ভরসা ছিল নীল ফল। সৌভাগ্যক্রমে বিষাক্ত ছিল না। প্রচুর নীল ফল সংগ্রহ করল ভবিষ্যতের জন্য। কিন্তু জঙ্গলে চিরকাল থাকা যাবে না। পরদিন সমস্ত জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ল। কিন্তু জঙ্গল যেন এক অনন্ত গোলকধাঁধা, যত দূরই যাক আবার একই জায়গায় ফিরে আসে। হতাশ হয়ে ব্যাগের টাকা গাছের পাশে রেখে দিক নির্দেশক হিসাবে ব্যবহার করল। তবুও কাজ হল না। শেষে হাতের ঘড়ি, সূচ আর চুম্বক দিয়ে বানাল একটি অস্থায়ী দিক নির্দেশক। ঠিক তখনই পেছন থেকে অদ্ভুত শব্দ। নারী দৌড়াতে শুরু করল। আতঙ্কে দৌড়াতে গিয়ে হঠাৎ পা ফসকে পড়ল গভীর এক গুহার মধ্যে। জ্ঞান ফেরার পর বুঝল তার নিচের অংশ বিশাল পাথরের নিচে আটকে আছে। মাথা থেকে রক্ত ঝরছে। নিজের আর পেটের শিশুর কথা ভেবে হাল ছাড়ল না। পাথর ভাঙার চেষ্টা চালিয়ে অবশেষে মুক্ত হল। কিন্তু গুহার মুখ অনেক উঁচুতে, হাঁটার ক্ষমতাও শেষ প্রায়। ঠিক তখন হঠাৎ দেয়ালে আঘাত করে পেল একটি সরু সুড়ঙ্গ। সেটি ধরে বেরিয়ে এলো। কয়েকদিন ধরে লাঠি ভর দিয়ে বন পেরোল। অবশেষে বন শেষ হল, কিন্তু সামনে এলো এক প্রলয়ঙ্করী নদী। হতাশ হয়ে বসে পড়ল। পরে নদীর স্রোত ধরে এগোনোর সিদ্ধান্ত নিল। কাঠের ভরসায় নদীতে নেমে স্রোতের সঙ্গে ভেসে চলল। মাঝপথে কাঠ হারাল, তবুও প্রাণপণ চেষ্টা করল, ভেসে থাকতে লাগল এবং বেঁচে ফিরল। বন্ধুরা, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী মুভিতে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, একটু লাইক করতে অবশ্যই ভুলবেন না।